আপনার কোম্পানি যদি এনওসি না দেয়, তাহলে প্রথমে হতাশ না হয়ে বুঝে নিন এনওসি কেন প্রয়োজন। এটা সাধারণত অন্য কোথাও চাকরির আবেদন, বিদেশে পড়াশোনা বা মাইগ্রেশনের ক্ষেত্রে দরকার হয়। প্রথমত, শান্তভাবে এইচআর ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞেস করুন কেন তারা এনওসি দিতে অস্বীকৃতি জানাচ্ছে। অনেক সময় এটা হয় ভুল বুঝাবুঝি বা কাগজপত্রের ঘাটতির কারণে। দ্বিতীয়ত, আপনার নিয়োগপত্র বা চুক্তিপত্র ভালোভাবে পড়ুন, সেখানে এনওসি নিয়ে কোনো শর্ত বা দিক নির্দেশনা থাকতে পারে। তৃতীয়ত, লিখিতভাবে এনওসি এর জন্য আবেদন করুন, যেন আপনার হাতেও একটি প্রমাণ থাকে। ভবিষ্যতে আইনি প্রক্রিয়ায় এটা সহায়ক হতে পারে। চতুর্থত, অফিসের সিনিয়র বা সুপারভাইজারদের সঙ্গে ইতিবাচক আলোচনায় বসুন। অনেক সময় ব্যক্তিগতভাবে সহানুভূতির জায়গা থেকে তারা সাহায্য করতে পারে। পঞ্চমত, যদি সবকিছু ব্যর্থ হয় তাহলে শ্রম আদালত বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা নিতে পারেন। আপনি যদি বৈধভাবে চাকরি করে থাকেন তবে এনওসি না দেওয়া এক ধরনের অন্যায়। সর্বশেষে মনে রাখবেন, নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকলে কেউ সহজে আপনাকে ঠকাতে পারবে না। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের পেজে লাইক দিন, ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।